Good morning guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেকটা লেটে ঘুম থেকে উঠেছি, মানে তন্ময় নাইট ডিউটি, তো সেই জন্য দুজনেই সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে একটু বাসি কাজ ছিল সেগুলো করলাম, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া। এবার শুধু জাস্ট বাকি আছে জল ভরবো আর ঘরটা মুছে স্নান করে তারপর রান্না বসাবো। যেহেতু বাড়িতেই আছে তো তাড়াহুড়োর তো কোনো ব্যাপারই নেই। সমস্ত কাজ করলাম, একটুখানি করে ফ্রেশ হলাম যে চা খাবো বলে। এখন চা নিয়ে বসেছি, আর উনি বাবু একটু বেরিয়েছে, একটু পরেই চলে আসবে। আজকে অনেকগুলো বিস্কিট নিয়ে বসেছি, এর ভেতরে দুটো বিস্কিট আছে, আর এইগুলো হচ্ছে নতুন একটু টোস্ট টাইপের, তো নিয়ে এসেছিলাম, স্পেন্সারে গেছিলাম, বাই ওয়ান গেট ওয়ানে ছিল, তো দুটো নিয়ে এসেছি, না বাই টু গেট ওয়ান, মানে এইটা দুটো নিয়েছিলাম আর এটা একটা ছিল। তো চলো আজকে টেস্ট করে দেখি এই বিস্কুটগুলো কেমন খেতে। সকাল থেকে ভালো গরম, মানে পাখা না চালালে ভিডিও করা যাচ্ছে না, এই যে পুরো ঘেমে গেছি। একটুখানি চা নিয়ে বসেছি তাও ঘেমে গেছি। চা নিয়ে জাস্ট বসেছি, সাথে সাথে দিদির ফোন এসেছে, তো দিদির সাথে কথা বলতে বলতেই চা খাচ্ছিলাম। আর এই যে ফোন করা সকাল থেকে শুরু হয়েছে, দিদি ফোন করেছে, মা ফোন করেছে, জেম্মা ফোন করেছে। দিদির সাথে তো প্রায় আধা ঘন্টা গল্প করলাম, তারপরে জেম্মা ফোন করেছে। জেম্মা যখন ফোন করেছিল তখন আমি জেম্মার সাথে কথা বলতে বলতে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম, কারণ সকাল টাইমটাই ঠিক ফোনগুলো আসে, আর না হলে সন্ধ্যের টাইমটা। তো সেদিনকে দেখলাম সকাল টাইমে এসেছিলো, তো সবার সাথে একটু কথা বলে নিলাম, কথা না বললেও নয়। আর বিস্কিটগুলো বেশ ভালোই খেতে, খুব একটা যে খারাপ বলবো তাও না, আবার খুব একটা ভালো যে বলবো তাও না। চা খেতে খেতে দেখলেই তোমরা যে দিদি ফোন করেছিল, দিদির পর জেম্মা ফোন করলো, জেম্মার সাথে গল্প করতে করতে বাকি কাজগুলো করলাম। তারপর তন্ময় বেরিয়েছিল, ওকে মাছ আনতে বলেছিলাম, তো মাছ নিয়ে এলো। নিয়ে আসার পর মাছ টাছ বাছলাম, এ করলাম, আর ভিডিও তখন কন্টিনিউ করিনি, কারণ বাড়ির কাজ করতে করতে এমনি গা হাত পা নোংরা হয়ে যায়, সেই সময় একদমই ভাল লাগে না আমার ভিডিও করতে। আর যদি আমার কেউ ক্যামেরা ধরার থাকতো সেটা আলাদা ব্যাপার, যেহেতু একা একাই ধরে করতে হয় তো সেই জন্য কিছু করিনি। এই যা সমস্ত কাজ করলাম, একটা বাজে স্নান হলো। এবার একটু ফুল তুলতে এসেছি, ফুল তুলে পুজো করব, করে তারপরে রান্না বসাবো। কারণ আগেই বললাম আজকে রান্না দেরি করে হলেও কোনো প্রবলেম নেই, তার কারণ হচ্ছে তন্ময় বাড়িতে যেহেতু আছে, নাইটে ডিউটি যাবে, তো এখনও খেয়ে ঘুমাচ্ছে। চলো ফুলগুলো তুলে নিই। ফুলগুলোর কি দশা, সকাল সকাল ফুল তুলে ফুলগুলো ফ্রেশ থাকে, আর এখন দেখো পুরো ফুলগুলো নেতিয়ে গেছে এরকম। আর জবা গাছটাতে ওই ওপরে ওপরে ফুল হয়েছে, দেখি নিচে ওইখানে একটু দু একটা হয়েছে, তুলে আনি। পুজো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর যখন পুজো করছিলাম ঠিক টাইমে মা ফোন করেছে, কারণ তখন দেড়টা বাজে, আর দেড়টার সময় মা লাঞ্চ করতে বসে, তো সেই জন্য সেই টাইমে তো ফোন কারো আসুক না আসুক মায়ের ফোন আসবে। তা আমি পুজো করছিলাম বলে তন্ময় কথা বললো, তারপর আমি বললাম ঠিক আছে আমি পুজোটা করে নিই, আমি কথা বলছি। তো এই যে মা ফোন করেছে, মায়ের সাথে কথা বলতে বলতে ভাত বসাচ্ছিলাম।
আর কারণ যদি রেখে দিই আর কথাই হবে না, কারণ ভুলেও যাব। তো মাকে বললাম ঠিক আছে তুমি কথা বলি, মানে কথা বলতে বলতে চলো আমি রান্নাটা বসাই। তো মা শুনে বলছে এখনও রান্না বসানি? আরে আজকে তো ডিউটি যাবে না, তো সেই জন্যই আমি দেরি করেই বসিয়েছি, মানে রাত্রিরে ডিউটি যাবে। তো এখানে মায়ের সাথে কথা বলতে বলতে আমি ভাত বসিয়ে দিলাম। তারপরে আজকে পুঁই শাক করবো, অনেক দিন পরে একটু পুঁই শাক নিয়ে এসেছিলাম, তো পুঁই শাক করবো বলে পুঁই শাকগুলো কাটছিলাম। আর এখানে কুমড়োটাও কাটবো বলে রেখেছি। দেখো ভিডিও শ্যুট করলে কি হয়, বটিতে কাটলে বসে কাটতে হয়, আর ভিডিও শ্যুট করলে বটিতে ওই বসে বসে যে শ্যুট করবো ওটা দেখতে কীরকম লাগে, তো সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছিলাম। আর চাকুতে আমি বরাবরই খুব একটা মানে আমার সুবিধা মনে হয় না, পারি পারি না যে তা নয়, পারি, কিন্তু সুবিধা মনে হয় না, আমার বটিতেই মনে হয় তাড়াতাড়ি হবে কাজটা, তো সেই জন্য। তো আজকে রান্না হবে দেখো পুঁই শাক হবে, আর তার সাথে মাছের তন্ময়ের ঝাল হবে, আমার মাছের ঝোল হবে। আর পুঁই শাকটা সত্যি কথা বলতে কি আমার মাছের মাথা দিয়ে খেতে খুব ভালো লাগে, আদা রসুন বাটা জিরে বাটা সব কিছু দিয়ে। কিন্তু আমি মানে সব কিছুই দেবো, আদা রসুন জিরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব, শুধু মাছের মাথা দেওয়া যাবে না, কারণ তন্ময় খেতে ভালোবাসে না, আর রোজ রোজ ভালো লাগে না আলাদা আলাদা করে রান্না করতে, যেহেতু আজকে আবার মাছের ঝোলটা আলাদা হবে। উফ, পুরো ঘেমে খারাপ অবস্থা হয়ে গেছে রান্না করতে করতে। এই জন্য আমি স্নান করে রান্না করি না, কারণ এই স্নান করে রান্না করলে আমাকে মনে হয় কি আর একবার স্নান করি রান্নার পর, কারণ পাখাটা অফ করে রান্না করতে হয়। শাক তো বসিয়েছি তোমরা দেখলে, আর এদিকে ভাত হয়ে গেছে বলে প্রেশার কুকারে একটু ডাল আলু মানে ডাল আলু সেদ্ধ বসিয়েছি, তন্ময়ের জন্য ডাল আলু হবে, পুঁই শাক হবে, আর মাছ তো দুরকম হয় আমাদের বাড়িতে জানো, যখনই মাছ আসে দুরকম রান্না হয়। একদম অবস্থা পুরো খারাপ আজকে, প্রচণ্ড গরম লাগছে, মেঘলা ওয়েদার, তার মধ্যে একদম খারাপ অবস্থা হয়ে গেছে। তাড়াতাড়ি করে রান্না করছি কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে, প্রচণ্ড। চল্লিশ মতন বাজে, রান্না মোটামুটি হয়েছে, খালি ওর মাছের ঝালটা হবে, আর ও পুরো ঘুমিয়ে গেছে, এখনো চান করেছে না কিছু। উঠবে তো? উঠবে তো? চান করবে, খাবে, হ উঠে পড়ো উঠে পড়ো, হয়ে গেছে। শুধু ওর মাছের ঝালটা হবে তাহলেই হয়ে যাবে। আর গরম লাগছে, মনে হচ্ছে কি আর একবার স্নান করি, এতটা গরম হচ্ছে এবার। এই যে আমার মাছের ঝালটা হচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে দেবো। আর ও যেহেতু সর্ষে দিয়ে মাছ খাবে তাই সর্ষেটা আগে বেটে রেখে দিলাম। রান্না সমস্ত কিছু কমপ্লিট, এবার খেতে বসেছি। ও স্নানে গেছে, আসুক ততক্ষণ ভাতগুলো বেড়ে নিই। এই যে আমার মাছের ঝাল বলতে পারো, ঝোল বলতে পারো, আলু দিয়ে যাই হোক। আর এই যে ডাল আলু, পুঁই শাক, ওর মাছের ঝাল, তার সাথে একটু শশা কেটে নিয়েছি। আর এখানে আমার গন্ধরাজ লেবু আছে, ও গন্ধরাজ লেবু খায় না, আমি খাই। আর বাকি লেবুগুলো ওই ডাব্বাতে আছে। আর এখানে ভাত। তিনটে বেজে গেছে প্রায়, বললাম না যে দেরি হয়েছে, মানে পুরো ভালো রকম দেরি হয়েছে, তিনটে বেজে গেছে। তো যাই হোক চলো আগে খাই, ও বেরিয়ে আসুক, খেয়ে নিই। তো বেলায় আর খেয়ে দিয়ে উঠে মনে হয় না যে দুটো ভিডিও বানাতে ছাদে যায় বা কিছু, মানে এত গরম আর এত বেলায় খেয়ে দিয়ে উঠে এমনিই আলা হয়ে যায়। আর একটু ধপাস হয়ে যাবো, ধপাস হয়ে আরে উফ, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ওর টিফিন হলো, ওর কফি হলো, এখন ও কফি খাচ্ছে, এখন আমার কফি হয়নি, আমার কফিটা করবো। ওর দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে ওর কফিটা করে দিলাম। হ্যাঁ আজকে মারাত্মক গরম পড়েছে, কফি খাওয়ার পর এখন যে আমার কত কাজ, কতকাল ভিডিও বানাইনি, শর্টস ভিডিও, সেইগুলো যদি এখন বানাতে বসবো, তারপর বাসন আছে, তারপর তো এক চেয়ার জামা কাপড় আছে, তাই তো? তাহলে আগে করবো,
আগে জামা কাপড় গুছিয়ে আনো।
আগে জামা কাপড় গোছাবো, তারপর বাসন মাজবো, তারপর যদি
হ্যাঁ, জামা কাপড়টা ডাং হয়ে গেছে পুরো চেয়ারে।
আর তারপর যদি মনে হয় ভিডিও বানাবো, তাই তো? নাহলে কালকে বানাবো।
মনে হয় কেন তারপরে বানাবে এগারোটা বারোটা অবধি।
ওরে বাবা রে। হ্যাঁ চলো তুমি কফি খাও, আমি আমারটা বানাই। আমার বাইরের চেয়ারটার অবস্থা কিছুটা এরকম।
আয়নায় দেখছি।
ও বেরিয়ে গেল, আর আমি আমার জন্য চাই করলাম, কফি আর করিনি, কারণ কফি দিয়ে এই টোস্ট বিস্কুটগুলো খেতে ভালো লাগে না, তো সেই জন্য চাই করে নিলাম। বাজে এখন দশটা, সমস্ত কিছু কাজ হলো, মানে জামা কাপড় গোছানো থেকে শুরু করে বাসন কোসন ধোয়া মাজা থেকে শেষ করে সব কাজ হলো। এখন এই ভিডিও বানাতে বসবো বলে ওপরে এলাম, এই যে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। চলো কটা ভিডিও বানিয়ে নিই, অনেক দিন ভালোভাবে ভিডিও একদমই বানানো হয়নি গো, বানিয়ে নিই। জাস্ট এই ওপর থেকে নিচে এলাম, সাড়ে এগারোটা বেজে গেছে। বসে থাকতে থাকতে ভিডিও বানাতে বানাতে কি বানাবো, মানে অনেক দিন বানাইনি, সেই রকম মাথায় মানে উল্টাপাল্টা আর কি সব কিছু, যেরকম যদি চলে আর ভিডিও যদি না চলে তাহলে তো আর কিছুই হবে না। তো সেই সব ভাবনা চিন্তা করতে আর করতে অনেকটা সময় চলে গেছে। সাড়ে এগারোটা বাজে, জানলা দরজা এখনও খোলা, সব আটকাই, আর কিছু খাই। খাওয়া দাওয়া স্কিন কেয়ার সমস্ত কিছু কমপ্লিট হলো, ফ্রেশও হয়ে নিয়েছি। এখন খালি কুলার চালাবো, আর অনেকগুলো ব্লগ পড়ে আছে সেগুলো এডিটিং করব, করে তারপর ঘুমাবো। সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, এডিট করতে করতে হয়তো একটা দেড়টা বেজেই যাবে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe. দেখা হবে কালকে একটা নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, বাই।